ব্যান্ডেল রত্নকুটির জুয়েলার্সের বর্ষপূর্তি উপলক্ষে আগামী 13ই ডিসেম্বর আসতে চলেছেন টলিউডের খ্যাতনামা অভিনেতা সুমিত গঙ্গোপাধ্যায়। বর্ষপূর্তি উপলক্ষে 13 থেকে 15 এই 3 দিন ব্যাপী থাকছে নানান অফার। স্বর্ণালঙ্কারের পাশাপাশি আসল গ্রহরত্নের ঠিকানা রত্নকুটির জুয়েলার্স। দুর্দান্ত সব অফার পেতে ব্যান্ডেল গান্ধী কলোনি মোড়ের কাছের রত্নকুটি জুয়েলার্সে আসুন 13 থেকে 15ই ডিসেম্বরের মধ্যে।
নমস্কার, ব্যান্ডেল রত্নকুটির বর্ষপূর্তি উপলক্ষে 13 ডিসেম্বর আমাদের শোরুমে বিশেষ অতিথি হিসেবে থাকছে টলিউড অভিনেতা সুমিত গাঙ্গুলি। এই উপলক্ষে থাকছে কিন্তু 13ই ডিসেম্বর থেকে 15ই ডিসেম্বর সব ধামাকা ধামাকা অফার। এই ধামাকা অফার পেতে গেলে কিন্তু আসতে হবে রত্নকুটি জুয়েলার্সে। আর এই উপলক্ষে আপনারা কিন্তু সবাই আমন্ত্রিত। আমাদের অ্যাড্রেসটা একবার বলে দিচ্ছি, ব্যান্ডেল গান্ধী কলোনি, ব্লুমিং বাডস স্কুলের ঠিক পাশে। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করেও কিন্তু আসতে পারেন। নমস্কার।
সমস্যা হচ্ছে যে আমার দাদুর সম্পত্তিতে আমরা থাকি। তো আমার বাবারা তিন ভাই পাঁচ বোন, যার মধ্যে আমার দুখানা পিসি মারা গেছে আর তিনজন বেঁচে রয়েছে। তো আমার বাবা হচ্ছে বড় যেহেতু, কিন্তু আমার দুই কাকার অবজেকশন হচ্ছে যে আমার দাদুর সম্পত্তিতে এরা থাকবে কেন? আমরা আমার মৃত পিসির মেয়েকে আর পিসিদের আশ্রয় দিয়েছি বলে আমাদের চাইছে আমাদের বাড়ি থেকে বের করে দিতে, আমাদের ওপর অত্যাচার করছে। আমরা কিন্তু কোনোদিন বলিনি যে আমার পিসিরা অধিকার পাবে না বা ভাগ পাবে না। আমরা চাই যে কজন জীবিত আছে, বেঁচে আছে, তারা সুস্থভাবে প্রত্যেকটা সম্পত্তির মধ্যে অংশীদার বা ভাগিদারি পাক। এর জন্য আমার দুটো কাকা অবজেকশন জানাচ্ছে, উত্তম প্রসাদ, দুর্গা প্রসাদ। ওরা চায় না যে কেউ ভাগ পাক, তার জন্য আমার বাবাকে মারধর করার চেষ্টা করছে, আমাদের গালিগালাজ করছে, আমাদের নানান রকমভাবে টর্চার করছে।
তোমার পিসির মেয়েকে তোমাদের কাছে থাকে?
হ্যাঁ, আমাদের কাছে থাকে।
আচ্ছা, ওই জন্যই কি আরও বেশি টর্চার?
ওই জন্য আমাদের ওপর টর্চার করছে এরা দুজন মিলে।
কি মানে সম্পত্তি নিয়ে নেওয়ার দিয়ে?
হ্যাঁ, সম্পত্তি ওনারা চাইছেন যে ওই সম্পত্তি আমরা ছেড়ে দিই, ওনারা ভোগ দখল করুন।
তা তোমার বাবাকে?
আমার বাবাকে মারধর করার হুমকি দিচ্ছে, আমার বাবাকে টর্চার করছে, গালাগাল মন্দ করছে।
দুই কাকা কি সম্পূর্ণ সম্পত্তিটা হাতিয়ে নেওয়া ধান্দা?
হ্যাঁ।
আর তোমরা কি অভিযোগ করলে থানায়?
আমরা অভিযোগ করেছি থানায়। আমি চাইছি আমরা যেন সঠিক ন্যায়টা পাই।
কি নাম তোমার?
নীলাম প্রসাদ।
থানায় অভিযোগ করলে?
সমস্যা হচ্ছে যে আমার মা বাবা নেই। আমার মা 5 বছর আগে মারা গেছে, বাবা অনেক বছর আগে মারা গেছে। আমি আমার নানা নানির বাড়ি, এটা আমি নানার বাড়িতে থাকি। আমি এমনি নর্মাল সবসময় যেরকম থাকি, নিজের কাজ করি। আমি as a beautician, hair dresser, আমি শ্রীরামপুরে কাজ করি, পার্লারে কাজ করি, আমি নিজের কাজ করি, নিজের খাই। সেই দিনকে পরশু দিন রাত্রিবেলা, সকালবেলা, আমি রাত্রিবেলা ঘুমিয়েছি, সকালবেলা উঠে কলে বাসন মাজছি 1টা 1:30 নাগাদ, তখন আমাকে এসে বলছে গালাগালি দিয়ে, তুই বাসন কেন মাজছিস, এখানে থাকছিস কেন?
কে?
আমার মেজো মামা দুর্গা প্রসাদ, যার নাম দুর্গা প্রসাদ, ও এসে বলছে গালাগালি দিচ্ছে, আমাকে মারতে এসছে, আমাকে মানে আমার গায়ে টাচ করেছে, আমাকে হয়তো জোর করে মারিনি কিন্তু আমার গায়ে টাচ করেছে। আমার বাসন মাছি বাসন তুলে ফেলে দিয়েছে, নোংরা নোংরা গালাগালি দিচ্ছে। তখন তাও আমার দিদি বলেছে, সাপোর্ট করেছে, তখন আমরা চুপ করে গেছি। আবার রাত্রিবেলা সেম চিজ করেছে, আমরা আবার রাত্রিবেলা গিয়ে আমরা বাড়িতে জানিয়েছি। স্যার আসলে মানে স্যার আসবে, পুলিশ আসবে বলে দুজনেই, উত্তম প্রসাদও দুর্গা প্রসাদ দুজনেই পালিয়ে গেছে বাড়ি থেকে। তারপরে আসেনি। তারপরে দুদিন অবধি বাড়ি থেকে গায়েব ছিল। তারপরে আবার আজকে আবার সকালবেলা আবার ঝামেলা হয়েছে। তারপরে আবার আজকে আমরা আসলাম এখানে ময়লা।
মানে শুধু কি উত্তম প্রসাদই মারধর করছে?
মেরেছে আমাকে দুর্গা প্রসাদ আর উত্তম প্রসাদ যেটা, ওইটা ওর সঙ্গে ওই উস্কায়, ওই বলে যে এ করছে ও করছে, সবার নিয়ে আমার মাসির বলো, মেসো বলো, আমরা নিজে নিজে সবাই থাকি, কারো কারো কোনো কথা নেই, কিন্তু ওরা মানে পেছনে লেগেই থাকে।
গালাগাল দিচ্ছে, ও ইন্ধন দিচ্ছে।
ও থানায় কি ইয়ে জানি?